ফিলিস্তিন ইস্যুতে Israel কে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তিনি স্পষ্ট করে বলেছেন, ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ যুক্তরাষ্ট্র সমর্থন করবে না। এ ধরনের কাজ করলে Israel কে ক্ষতির মুখে পড়তে হবে। টাইম ম্যাগাজিনকে Trump এর দেওয়া এক সাক্ষাৎকারের বরাতে বৃহস্পতিবার NBC news O the Times of Israel এ সংক্রান্ত খবর প্রকাশ করেছে। তাতে বলা হয়, ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণের উদ্যোগ নিয়েছে Israel. এ ব্যাপারে Trump কে প্রশ্ন করা হয়। Trump বলেন, এটি হবে না, কারণ আমি আরব দেশগুলোকে কথা দিয়েছি। আমাদের প্রতি আরবদের অনেক সমর্থন রয়েছে। Israel পশ্চিম তীর অধিগ্রহণ করতে পারবে না, কারণ আমি আরবদের কথা দিয়েছি। যদি Israel এমন কিছু করে থাকে তাহলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে তারা। ইসরায়েলি সরকারের উগ্রপন্থী এমপি মন্ত্রীরা পুরো পশ্চিম তীর অধিগ্রহণের জন্য চাপ দিচ্ছেন। এ ব্যাপারে অঞ্চলটিতে জনমত গঠনের প্রচার চলছে। ঠিক সেই মুহূর্তে Trump এর এই মন্তব্য এলো। সাক্ষাৎকারে Trump আরও বলেন, তিনি গাজা উপত্যকা পরিদর্শনের পরিকল্পনা করছেন, যদিও তিনি কোনো বিস্তারিত তথ্য দেননি। পশ্চিম তীর নিয়ে Trump এর হুঁশিয়ারি এবারই প্রথম নয়। সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বলেছেন, তিনি অধিকৃত পশ্চিম তীরকে Israel এর সঙ্গে যুক্ত করতে দেবেন না। ওভাল অফিসের সাংবাদিকদের তিনি এই কথা বলেন। Israel এর কিছু উগ্র ডানপন্থী নেতা দেশটির সঙ্গে পশ্চিম তীর যুক্ত করে সেখানে নিজেদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আসছেন। তারা ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনাকে ধূলিসাৎ করতে চান। তাদের এই আহ্বান নাকচ করে দিয়েছিলেন Trump. ওভাল অফিসে Trump সাংবাদিকদের বলেছিলেন, আমি পশ্চিম তীর Israel এর সঙ্গে যুক্ত করতে দেব না, কোনোভাবেই না, এটি হবে না। তিনি বলেন, যথেষ্ট হয়েছে, এবার থামতে হবে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.